কার কার এই মাছের ঝোলটা দেখে জিভে জল চলে এসছে বলো, বলতে হবে কিন্তু কমেন্টসে, ঠিক আছে? আমার তো এখন দেখে এখন আবার জল চলে এসছে।
ইভিনিং বন্ধুরা, তো দেখো আবার চলে এসেছি। গুড ইভিনিং এই কারণে বললাম, এখন বাজে পাঁচটা, আর ওয়েদারটা আজকে দেখো, দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই খুবই সুন্দর। আর এত সুন্দর ওয়েদারে আমি যেহেতু চা প্রেমী, তো চা না হলে চলে না। তো দেখো পাঁচটা বাজতে বাজতে চা নিয়ে বসে পড়েছি। আজকে ছেলের তিনটে থেকে টিউশন বন্ধ আছে, আজকে একেবারে ছটা থেকে টিউশন হবে, যেরকম আমার আগে হতো। তো চলো ওই জন্য ভাবলাম আগে একটু চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঝটপট করে কাজ করে নেবো। কারণ কিছু জামা কাপড় আছে সেগুলো গোছাতে হবে, কেচেছিলাম, কিছু শুকিয়েছে কিছু ভেজা আছে, তো সব মিলিয়ে ঝিলে কাজ করতে হবে। তো দেখতে থাকো, আগে চাটা আমি খেয়ে নিই, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ কেউ ভুলবে না। এতটা যতক্ষণ ভালোবাসা আর সাপোর্ট দিয়েছো, আরও আরও এরকমভাবে অনেক অনেক ভালোবাসা আর অনেক সাপোর্ট করো, ঠিক আছে?
জানো তো কিছু কিছু জিনিস না মানুষের কিছু কিছু পুরোনো দিনের কথা, কিছু কিছু পুরোনো সময়, কিছু পুরোনো মানুষের কথা মনে পড়িয়ে দেয়। আজকে যখন এই ট্যাংরা মাছের ঝোলটা রান্না করছিলাম না, তো একজনের কথাও বড্ড মনে পড়ছিল। সেও এই ট্যাংরা মাছের ঝোল খেতে খুব ভালোবাসতো আমার হাতে। আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল করতাম। এটা বড়ি দিয়ে শীতের সময় বেশি ভালো লাগে, কিন্তু আজকেও বেশ খুব টেস্ট হয়েছিল মাছটা। শীত না, কিন্তু ধনে পাতা বেশ বড়ি টড়ি দিয়ে রান্না করেছিলাম ট্যাংরা মাছটা। আমার তো খুবই ভালো লেগেছে। আর সেও আমার হাতে এই ট্যাংরা মাছের ঝোলটা খুব ভালো খেত। তো সে এখন অনেক দূরে আমার থেকে, আমার থেকে কেন আমাদের সবার থেকে অনেক দূরে আছে। তো কী আর করা যাবে বলো। তো মোটামুটি আমার এই বাড়িতেও সবাই, জানি না কে কীরকম আমার হাতে রান্না ভালো খায় না খারাপ খায় আমি জানি না, সবাই চয়েস তো সমান না, কিন্তু আমার এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আমার রান্না বান্না সবাই ভালো খায়। আর তোমাদের দাদাভাই তো প্রচণ্ডই ভালো খায়। তোমার দাদাভাই মাঝে মাঝেই বলে যে অফিস একটানা যখন এক মাস দেড় মাস না আসে তখনই বলে যে তোমার হাতে রান্না মিস করছি অনেক। আসে আর ফোনে বলে দেয় যে এটা রান্না করবে তো, বাড়ি গেলে ওটা করবে তো, এগুলো আর কি। তো আমারও ভালো লাগে, চলো সে সারা মাস থাকে না এসে কেউ যদি, আর আমার রান্না করতে না বড্ড ভালো লাগে, বিশ্বাস করো, কেন জানি না আমার রান্না করতে খুব ভালো লাগে। আর তার থেকেও বেশি ভালো লাগে কাউকে খাওয়াতে। তো যাই হোক, আমার হয় সেরকম কেউ নেই রান্না করে খাওয়ানোর মতন, তো যাই হোক তবু নিজেরাই খাই। আছে পাশের বাড়ি এক জা আছে, ও মাঝে মাঝে বলে মেজদি তোমাকে দেখ, তোমাদের দেখিয়েছি আমি এর আগে ওর ভিডিও, ওকে ও মাঝে মাঝেই বলে মেজদি তুমি তোমার হাতে রান্না আমার খুব ভালো লাগে, তুমি যা রান্না দাও। ওর ছেলেমেয়েরাও বলে খুব ভালো খায় আমার রান্না, জানি না এটা সত্যি না মিথ্যা। তো যাই হোক, যেটা বলে সেটাই শোনা, শোনা কথা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, কথাই আছে না, কিছু কিছু পুরনো কথা, কিছু কিছু পুরনো জিনিস কিছু সময় চলে যায়, কিন্তু সেই জিনিসগুলো থেকে যায়, মনে পড়ে থাকে। কি আর করা যায় বলো, যতই চেষ্টা করি ভোলার কিছুতেই ভুলতে পারি না। কি আর করা যাবে, আর আফসোস করি না এখন। এখন ভালোবাসার কথা কেউ যখন বলে না, বড্ড ভয় লাগে। কারণ ভালোবাসায় না, মানে ভালো ভালো কথাটার থেকে খারাপ কথাটা বেশি। লোকে নাম দিয়েছে ভালোবাসা, কিন্তু ভালোবাসা আদৌ কি ভালো হয়? বেশিরভাগটা তো খারাপই। আমি আমার দিক থেকে বলছি, সবার দিক থেকে হয়তো নাও হতে পারে, তাই জন্য বললাম তোমাদের, আর কিছু না। তো অনেক জ্ঞান দিয়ে দিলাম, কিছু মনে করো না। আজকের ভিডিওটা অনেক জ্ঞানের জ্ঞানের কথা বলে ফেললাম, কিন্তু কী বলতো বললাম না, তোমাদের সঙ্গে একটু মাঝে সাঝে মনের কথা ইচ্ছে করে বলতে, কারণ সেইভাবে তো কারোর সঙ্গে কথা বলা হয়ে ওঠে না। তো ভাবি চলো তোমাদের সঙ্গে দু একটা মনের কথা শেয়ার করলে বেশ ভালো লাগে, নিজেকেও বেশ ভালো লাগে। তো এই কারণে দেখো এদিকে সব ঘরের কাজ, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ঘরের কাজ বাজ সব হয়ে গেল। ঘর দুয়ার বিকেলবেলা ঝাড় ঝাঁটা না দিলে না, পয় পরিষ্কার না লাগলে থাকলে মনে হয় কি ঘর দুয়ার কেমন জাবড়া হয়ে রয়েছে। তো বিছানা টিছানা ওদিকে তুলে নিলাম, জামা কাপড় গুছিয়ে নিলাম। এখন ঘরটা ঝাড় দিয়ে এখন স্নান করে নেবো, একটু মানে গা ধুয়ে নেবো। গা ধুয়ে একবার সন্ধ্যা দিয়ে বেরোবো, কারণ আজকে প্রচুর আকাশে মেঘ করেছে, জানি না কখন ঝুপঝাপ করে বৃষ্টি নেমে যাবে, কারেন্ট চলে যাবে। ওই জন্য ঝটপট করে আগে এই কাজগুলো করে নিলাম। তো আমার শ্বশুরমশাই বলছে এত তাড়াহুড়ো করছো কেন? আমি বললাম, দেখতে পাচ্ছ মেঘের অবস্থা কীরকম ডাকছে, ঝড় উঠেছে।
তো এই দেখো বন্ধুরা, আমি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ অলরেডি সব ঘরের দেখতে হলো সব ঘরের কাজ বাজ হয়ে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। একটু গা ধুয়ে নিলাম, গা ধুয়ে একদম শাড়ি পরে নিলাম, কারণ ছেলেকে টিউশন দিতে হবে। তো এখন ছেলেকে একটু খাইয়ে দিই, কারণ সন্ধ্যা দিয়ে দিয়েছি আজকে, সন্ধ্যা হওয়ার আগেই সন্ধ্যা দিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাই বলছিল যে সন্ধ্যা এত তাড়াতাড়ি দিচ্ছ কেন? আমি বললাম না দিয়ে দিই, কারণ বেকার বেকার কারেন্ট ফারেন্ট কখন চলে যায়, অন্ধকার হয়ে এসছে। তো চলো ঝটপট করে ছেলেকে খাইয়ে দিই, না খাইয়ে দিলে আবার ওই করতে পারবে না, পরে আসছি।